এই দাঁড়াও, দাঁড়াও।
কবে আপলোড হবে Kipta family পর্বের সাত এবং কিবা থাকছে Kipta family পর্ব সাতে? Kipta family নাটকের পর্ব সাত সবার আগে কিভাবে দেখবেন তা নিয়ে থাকছে আমাদের আজকে এই ভিডিও। বন্ধুরা, Kipta family নাটকটি episode এক থেকে episode ছয় পর্যন্ত আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করি episode সাত আমাদের কাছে খুবই ভালো লাগবে। Kipta family নাটকের অভিনেতারা আমাদেরকে কখনোই হতাশ করবে না। দর্শক বন্ধুরা, এই অশ্লীলতার যুগে একটি সামাজিক ওয়েব ফিল্ম হলো এই Kipta family. বন্ধুরা, Kipta family পর্ব ছয় ইউটিউবে আপলোড হয়েছে প্রায় সাত আট দিন হয়ে গেছে, কিন্তু এখনো আপলোড হয়নি কেন Kipta family সাত? এবং Kipta family সাত কি হতে চলেছে এই নাটকের শেষ পর্ব? হ্যাঁ বন্ধুরা, পর্ব সাতই হতে চলেছে এই নাটকের শেষ পর্ব। Kipta family নাটকটি বর্তমানে জনপ্রিয়তা তুঙ্গে রয়েছে এবং এই নাটকটি বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিয়েছে। দর্শক বন্ধুরা, Kipta family নাটকের পর্ব সাত বর্তমানে শুটিং এর কাজ চলতেছে। দর্শক বন্ধুরা, যেহেতু রমজান মাস চলতেছে তাই শুটিং এর কাজ করতে কিছুটা সময় লেট হচ্ছে। আমাদের শুটিং এর কাজ শেষ করতে দু একদিন সময় লাগতে পারে এবং এডিটিং এর কাজ করতে আরো দু একদিন সময় লাগতে পারে। সবকিছু মিলিয়ে আমাদের চার পাঁচ দিন সময় লাগতে পারে। তবে বন্ধুরা, আপনাদেরকে এটুকু বলে রাখছি যে নাটকটি খুবই ধামাকা হতে চলেছে। আর বন্ধুরা, সবকিছু ঠিক থাকলে চার পাঁচ দিনের মধ্যে নাটকটি আপলোড হয়ে যাবে ইউটিউবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমাদের চ্যানেলটি ইউটিউবে নতুন খোলা হয়েছে, সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আশা করি আমাদের চ্যানেলে নতুন দর্শক হবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে যে কোনো নাটকের আপডেট সরাসরি জানিয়ে দেওয়া হবে।